আজকে আমরা Class IX ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের কষে দেখি বারোর দুইয়ের দাগের প্রশ্নটির উত্তর করব। এবিসিডি একটি রম্বসের এবি এবং ডিসি বাহুর মধ্যে দূরত্ব হচ্ছে পি কিউ এবং এডি ও বিসি বাহুর মধ্যে দূরত্ব হচ্ছে আর এস। প্রমাণ করতে হবে যে এই দুটি দূরত্ব সমান, অর্থাৎ পি কিউ সমান আর এস। প্রশ্ন অনুযায়ী আমরা ছবিটি এঁকে নিয়েছি। এবি এবং সিডি হচ্ছে রম্বস। এই রম্বসের এবি এবং ডিসি বাহুর মধ্যে দূরত্ব হচ্ছে পি কিউ, মানেই হচ্ছে আসলে এটি লম্ব দূরত্ব। আর এডি এবং বিসির মধ্যে যে দূরত্ব সেটি হচ্ছে আর এস, এটিও লম্ব দূরত্ব। আমাদের দেখাতে হবে যে পি কিউ সমান আর এস। এর জন্য আমরা একটা অঙ্কন করব, সেটা কি বি এবং ডি যোগ করব। আমরা বি এবং ডি যোগ করলাম। আবার এই অঙ্কনটি করার প্রয়োজনীয়তা কি না, এই অঙ্কনটি করলে দেখো এই যে পি কিউ পি কিউ দূরত্ব, লম্ব দূরত্ব, তা কিন্তু এই এবিডি ত্রিভুজেরও কিন্তু উচ্চতা। আবার এই আর এসটাও কিন্তু এই এবিডি ত্রিভুজের এই দিকে উচ্চতা। আর এই ত্রিভুজটাই কিন্তু সেম ত্রিভুজ যার ক্ষেত্রফল হচ্ছে এই এবিসিডি রম্বসের অর্ধেক হবে। কারণ আমরা জানি এই যে রম্বস যার ভূমি এবি এবং এই ত্রিভুজের ভূমি এবি এবং একই সমান্তরাল যুগল এবি ও সিডি এর মধ্যে অবস্থিত, অতএব ত্রিভুজের ক্ষেত্রফল রম্বসের ক্ষেত্রফলের অর্ধেক হবে। আর দুটোই দুটো ক্ষেত্রেই সমান হবে। তাহলে কি হবে, এই দুটিকে সমান করে দেবো এবং পি কিউ সমান আর এস পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে প্রদত্ত ও কি প্রমাণ করতে হবে সেটা লিখি। প্রদত্ত এবিসিডি রম্বসের এবি ও ডিসি বাহুর মধ্য মধ্যে দূরত্ব পি কিউ এবং এডি ও বিসি বাহুর মধ্যে দূরত্ব আর এস। প্রমাণ করতে হবে যে কি না পি কিউ সমান হচ্ছে আর এস। অঙ্কন বি কমা ডি যুক্ত করলাম। এবার আমরা প্রমাণ করব। প্রমাণ কি, এবিডি ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে, হাফ ভূমি মানে এবি গুণ উচ্চতা কিন্তু পি কিউ। এবিডি ত্রিভুজের উচ্চতা যা পি কিউর লম্ব দূরত্ব তাই। আবার ত্রিভুজ এবিডি অন্যভাবে আমরা যদি দেখি, এবিডি সমান হাফ অফ, আমরা যদি এই এডিটাকে ভূমি ধরি তখন কি হবে, হাফ অফ এডি গুণ আর এস হবে। অতএব ত্রিভুজ এবিডি সমান হাফ অফ এবি গুণ পি কিউ সমান হাফ অফ এডি গুণ আর এস। এখন দেখো এ বি ডি ত্রিভুজের, এখন দেখো এই যে এবি আর এডি কিন্তু সমান, কারণ এটি হচ্ছে এবিসিডি হচ্ছে রম্বস, তাই প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই এবির দৈর্ঘ্য আর এডির দৈর্ঘ্য সমান। This imply half A B গুণ পি কিউ সমান হাফ, এটিকে আবার লিখছি, তারপরে আমরা এই মানটি বসাবো, হাফ এবি গুণ পি কিউ সমান হাফ এডির জায়গায় এবি বসিয়ে দিলাম, কারণ যেহেতু এবিসিডি হচ্ছে একটি রম্বস, অতএব এবি সমান এডি হবে। This imply এই half A B half A B cancel হয়ে যাবে, তাহলে আমাদের হবে পি কিউ সমান আর এস। এটি প্রমাণ করার ছিল, তাই প্রমাণিত হলো।